উত্তরায় মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা ঘটেছে, তা আমাদের জন্য বড়ই মর্মান্তিক। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছে এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে। যারা অসুস্থ হয়ে, আহত হয়ে, দগ্ধ হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করছে। সাথে সাথে এই সংকটময় মুহূর্তে যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে, চিকিৎসা, বিশেষ করে রক্ত, সেই রক্তদান এবং চিকিৎসার ক্ষেত্রে সাধারণ মানুষকে রক্তদানে এগিয়ে আসার জন্য আহ্বান করছে এবং সমস্ত হাসপাতালগুলোকে চিকিৎসা প্রদানের সহজলভ্যতার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। আমরা জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যেই ঢাকা মেডিকেল কলেজ এবং যে সকল হাসপাতালে আহতরা চিকিৎসা নিচ্ছেন সেখানে আমাদের quick response team, help desk গঠন করেছি। জাতীয় নাগরিক পার্টি সেন্ট্রাল থেকে একটি মেডিকেল টিম গঠন করেছে, তারা তৎপরতা চালাচ্ছে, কার্যক্রম চালাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এক্ষেত্রে তাদের সহযোগিতা চলমান রাখবে। আমরা সরকারকে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। একই সাথে যারা এখানে শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের প্রতি কম্পেনসেশন এবং ঘটনার সুষ্ঠু তদন্ত এবং গাফিলতি রয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামীকাল 22শে জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা এর ধারাবাহিকতায় লক্ষ্মীপুর জেলায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ সর্বস্তরের মানুষের অংশগ্রহণে একটি পদযাত্রা এবং পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু আগামীকাল এই মর্মান্তিক দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি তাই তাদের এই ধারাবাহিক কার্যক্রম আগামীকালের জন্য স্থগিত ঘোষণা করেছে। বিধায় নোয়াখালী জেলা এবং লক্ষ্মীপুর জেলায় আগামীকালকের যে প্রোগ্রাম ছিল তা আপাতত স্থগিত রয়েছে। আমরা নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলার বিভিন্ন উপজেলা যে সকল নেতাকর্মীরা রয়েছেন, গত কয়েক সপ্তাহ যাবৎ প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশাবাদ ব্যক্ত করছি আমাদের যে নির্ধারিত শিডিউল, সেই শিডিউল অনুযায়ী 31শে জুলাই আমাদের সারা বাংলাদেশে পদযাত্রার যে কার্যক্রম সেটা শেষ হলে অগাস্টের প্রথম সপ্তাহে আমরা ইনশাআল্লাহ লক্ষ্মীপুর জেলায় এবং নোয়াখালী জেলায় পদযাত্রা এবং পথসভা করতে পারব।
সেজন্য জাতীয় নাগরিক পার্টির নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলার নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে এবং যারা আগ্রহ ভরে অপেক্ষা করছিলেন সাধারণ জনগণ জুলাইয়ের বীরদেরকে সাদরে গ্রহণ করার জন্য, তাদেরকে এক নজর দেখার জন্য, তাদের কথা শোনার জন্য এবং জনগণের মধ্যে থেকে গড়ে ওঠা দল এনসিপির রাজনৈতিক উদ্দেশ্যগুলো জানার জন্য, তাদের কার্যক্রম সম্বন্ধে অবহিত হওয়ার জন্য আগ্রহ করেছিলেন, আগ্রহ ভরে অপেক্ষা করেছিলেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আশ্বস্ত করছি এনসিপি অবশ্যই লক্ষ্মীপুর জেলায় ফিরে আসবে এবং আমরা অবশ্যই একটি সুন্দর প্রোগ্রাম অগাস্টের প্রথম সপ্তাহে উপহার দিতে পারবো বলে আশা রাখি। আজকে এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে।